মন্তব্য করলেন, আল্লাহর নবীকে আবু লাহাব পাথর ছুঁড়ে মারলেন, আর আল্লাহর নবীকে আল্লাহ সান্ত্বনা দিয়ে কিছু বলবে না, এটা কি হতে পারে ভাই? হতে পারে? সঙ্গে সঙ্গে আল্লাহ আয়াত নাযিল করলেন, সবাই পড়ুন, তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব। আবু লাহাব ধ্বংস হোক এবং তার দুই হাত ধ্বংস হোক, আল্লাহ ঘোষণা করে দিলেন। ও ভাইরা, ফখরাবাদের ভাইরা আমার, লক্ষ্য করতে হবে, আবু লাহাব কিন্তু আল্লাহর নবীর অপর কোনো চাচা ছিল না, অপর কোনো গোষ্ঠী ছিল না। আবু লাহাব আল্লাহর নবীর আপন চাচা ছিল। ও ফখরাবাদের ভাইরা, আপনারা যদি কেউ জেনে থাকেন একটু জবাব দেবেন তো, আপনার আমার নবীর দাদার নাম কি? সবাই বলেন, আরো জোরে। পিতার নাম কি? মায়ের নাম কি? এগুলো মনে থাকবে তো? নবীর জন্মে সবচেয়ে খুশি, 2 নাম্বার নবীর আপন চাচা, 3 নাম্বার একদম বাড়ির গায়ের প্রতিবেশী, 4 নাম্বার ডবল বিয়া। তাহলে আত্মীয়তাকরণে, আত্মীয়তা করতে এর মধ্যে কোনো স্কোপ ফাঁকা আছে ভাই? আপন চাচা, বাড়ির একদম প্রতিবেশী, আবার জন্মে সবচেয়ে খুশি, একটা নয় ডবল বিয়ায়। এই আবু লাহাব এত কাছের মানুষেও আল্লাহ নবীকে বিরোধিতা করলো। প্রথম নাম্বার শর্ত কি ছিল? জন্মে সবচেয়ে খুশি। ও ফখরাবাদের ভাইরা, ঘটনাক্রমে যদি এসে গেল, বলতে হয় নবীর জন্ম হয়েছে, এখানে ইবলিস ছাড়া আর কোন কেউ বেজার নয়। কথা বলুন ঠিক কিনা? আচ্ছা, নবীর জন্মে খুশি কারা কারা? একটু দুহাত।